এই বন্ধুরা, আজ জগৎপুরে একটি লফটে এসেছি, আপনাদেরকে কিছু পায়রা শখ করে দেখাচ্ছি, এগুলো সেলের জন্য রাখা আছে। তো এটা দেখুন, একটা আপনাদেরকে দেখাচ্ছি নর পায়রা, দেখছেন, চোখটা শখ করুন, আপনাদেরকে দেখাচ্ছি। এর পরটা দেখো, এটা নর আছে, তো পরটাও দেখে নিন, ঠিক আছে। ওদিকেরটা দেখো, এর সামনে ফেসটা দেখে নাও। এর দাম কত রেখেছো?
1200 টাকা।
এটা সিঙ্গেল সিঙ্গেল 1200 টাকা দাম আছে। তো দেখুন, কেউ নেওয়ার থাকলে অবশ্যই মোবাইল নাম্বার দেওয়া থাকবে, কথা বলে নেবেন। এটা 1200 টাকা দাম রাখা আছে। তো সামনে ফেসটাও দেখে নিন, আপনাদেরকে স্ট্যান্ডটাও দেখিয়ে দেবো।
হায় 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 হায়।
স্ট্যান্ডটা দেখে নিন, যে নটটা দেখালাম তারই স্ট্যান্ড আপনাদেরকে দেখাচ্ছি। এটা সেলের জন্য রাখা আছে, তো নেওয়ার হলে অবশ্যই বলবেন। এটা 1200 টাকা দাম রাখা আছে, দেখুন আপনাদেরকে দেখাচ্ছি শখ করে। এই স্ট্যান্ডটা দেখে নিন। এবার আপনাদেরকে আর একটা নট দেখাচ্ছি, দেখুন, এরও চোখ শখ করুন, দেখতে পাচ্ছেন আপনাদেরকে দেখাচ্ছে। আজ লফটে এসে একটার পর একটা আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি। সব ওড়ান ভালো আছে, এর পায়রাগুলো সব ওড়ানেরই ভালো পায়রা। তা আপনাদেরকে দেখাচ্ছি যে সেলের জন্য রাখা আছে, দামও বলে দিচ্ছি। নেওয়ার হলে অবশ্যই কল করবেন। তো দেখুন, চোখটা শখ করুন, এটা নর আছে। এরপরটা দেখো, এরপরটাও দেখে নিন, ঠিক আছে। ওদিকেরটা দেখো, এটার দাম কত রেখেছো?
1000 টাকা।
এটা 1000 টাকা আছে। এটা নর আছে সিঙ্গেল, 1000 টাকা দাম। সামনে ফেসটাও দেখিয়ে দাও। দেখুন এসব ভিডিওটা দেখুন, খুব সুন্দর লুকিং আছে, দেখতেই পাচ্ছেন। এটার দাম 1000 টাকা রেখেছে। নেওয়ার হলে অবশ্যই কল করবেন, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, কথা বলে নেবেন। তো দেখুন আপনাদেরকে দেখাচ্ছে, এই স্ট্যান্ডটা দেখে নিন, এটা 1000 টাকা দাম আছে, নর পায়রা। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে দেখাচ্ছে, এটা 1000 টাকা দাম রেখেছে। এবার আপনাদেরকে আর একটা নর দেখাচ্ছি, দেখুন এটাও নর আছে।
শাড়ি মিষ্টি ধরে থাক।
তো চোখটা দেখুন, চোখটা শখ করুন। সব ওড়ান ভালো ওড়ান আছে, নর্মালি 7 থেকে 8 ঘন্টা নর্মাল ওড়ান পেয়ে যাবে। এর ওড়ানের দিকে বিখ্যাত পায়রা আছে। তো আজ এসেছি, একটার পর একটা আপনাদেরকে নর পায়রাগুলো আগে শখ করে দিচ্ছি। তো এর পরটা দেখে নিন। এর দাম কত রেখেছো?
700 টাকা।
এটা 700 টাকা আছে, ঠিক আছে। এদিকটা এটা 700 টাকা রাখা আছে দামটা। সামনে ফেসটা দেখিয়ে দাও। তো নেওয়ার হলে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। এটা 700 টাকা রাখা আছে এই নটটার দাম। তো দেখুন ফেস অফ বিউটিটা, লুকটা দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছে। এটা 700 টাকা দাম রাখা আছে। আজ লফটে কিছু পায়রা আপনাদেরকে শখ করে দেখাচ্ছি, যেগুলো বিক্রির জন্যই আছে।
তুই হোতা খাবার দিচ্ছিস কেন?
স্ট্যান্ডটা দেখে নিন, স্ট্যান্ডটা দেখে নিন,
কচি বাচ্চাটা যাবে তো, তাহলে হেতে খাবার দিচ্ছিস কেন?
স্ট্যান্ডটা দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি। এর দাম 700 টাকা দাম রাখা আছে। দেখুন স্ট্যান্ডটা দেখে নিন। এবার একটা দেখাচ্ছি, দেখুন এটাও নর আছে, এটা চোখটা শখ করুন। একটার পর একটা আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি, যেগুলো সেলের জন্য রাখা আছে, দামও বলে দিচ্ছি। আজ লফটে এসেছি, এটাও নর দেখাচ্ছি আপনাদেরকে।
ডিস্টার্ব হচ্ছে।
এর পরটা দেখাও, এর পরটা দেখে নাও। এটার দাম কত রেখেছো?
1000 টাকা
এটা 1000 টাকা দাম রাখা আছে, ঠিক আছে। এদিকেরটা দেখে দাও,
ক্যাচ করা আছে।
হালকা স্ক্র্যাচ করে রাখা আছে। সামনে লুকটা দেখিয়ে দাও। দেখুন লুকটা দেখছেন কত সুন্দর লুক আছে। এটার দাম 1000 টাকা রেখেছে। তো নেওয়ার হলে অবশ্যই কল করবেন। দাম 1000 টাকা রেখেছে। দেখুন এই নটটা স্ট্যান্ডটা দেখে নিন, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর স্ট্যান্ড আছে, পায়রা দেখতে হবে না। এর দাম মাত্র 1000 টাকা দাম রেখেছে। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, অবশ্যই নেওয়ার হলে কল করবেন, মোবাইল নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে। তো দেখুন এবার একটা আপনাদেরকে নর দেখাচ্ছি, দেখুন এই চোখের কোয়ালিটিটা দেখে নিন, আপনাদেরকে শখ করে দেখাচ্ছি। একটার পর একটা লফটে পায়রা দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন সেলের জন্য রাখা আছে। নেওয়ার হলে অবশ্যই কল করবেন, মোবাইল নাম্বার দেওয়া আছে, দামটাও বলে দিচ্ছি আপনাদেরকে। এর পরটাও দেখে নিন, খুব সুন্দর পর আছে। এদিকেরটা দেখো, ঠিক আছে, সামনের লুকটা এবার দেখে নিন, সামনের লুকটা দেখুন। এর দাম 800 টাকা দাম রেখেছে, এটা 800 টাকা দাম রাখা আছে। দেখুন 800 টাকা দাম, নেওয়ার হলে অবশ্যই কল করবেন। এটাও একটা নড় আছে, স্যার সিঙ্গেল নড় করে একটা করে একটার পর একটা দেখাচ্ছি আপনাদেরকে। তো এই স্ট্যান্ডটাও দেখে নিন নটটার, এর দাম 800 টাকা দাম রেখেছে, আপনাদেরকে দেখাচ্ছি। এখানে প্রচুর ছটফট করছে।
হাই হাই, আমার চিল এলো রে।
এবার আরেকটা নড় আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এরও চোখটা শখ করুন, এই চোখের কোয়ালিটিটা দেখে নিন। দেখতেই পাচ্ছেন আপনাদেরকে দেখাচ্ছি চোখের কোয়ালিটিটা দেখুন, খুব সুন্দর কোয়ালিটি আছে। তো এটাও সেলের জন্য রাখা আছে, নেওয়ার হলে অবশ্যই কল করবেন। এরপরটা দেখাও, এর দাম 1200 টাকা দাম রেখেছে। তো দেখুন, ঠিক আছে, এদিকটা দেখো, সামনের লুকটা দেখাও, এই 1200 টাকা দাম আছে। সামনের লুকটা দেখে নিন, পছন্দ লুক আছে। এর দাম মাত্র 1200 টাকা রেখেছে, নেওয়ার হলে অবশ্যই কল করবেন। সব ওড়াল লাইন ভালো আছে, ওড়াল লাইন নিয়ে কোনো কথা বলবো না, 7 থেকে 8 ঘন্টা ওড়াল লাইন পেয়ে যাবেন। স্ট্যান্ডটা দেখে নাও, আপনাদেরকে দেখাচ্ছি স্ট্যান্ডটা, এই 1200 টাকা দাম রাখা আছে। দেখুন খুব সুন্দর লুক আছে, দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি। আজ লফটে এসেছি, একটার পর একটা আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি। দেখুন সব নর পায়রাগুলো আগে দেখাচ্ছি, তারপর মাদা পায়রাগুলো দেখাবো। তো নরটা স্ট্যান্ডটাও দেখে নাও, এটা 1200 টাকা দাম রাখা আছে। এবার একটা নর দেখাচ্ছি, দেখুন একটু চোখটা শখ করুন, দেখতেই পাচ্ছেন চোখটা, আপনাদেরকে শখ করে দেখাচ্ছি। তো এটাও সেলের জন্য রাখা আছে, দেখুন
আমি এখনো বুঝতে পারিনি।
পরগুলো স্ক্র্যাচ করে রাখা আছে। ঠিক আছে, এদিকটা দেখো, এর দাম 700 টাকা দাম রেখেছে। এটাও নর আছে, এগুলো নরই দেখাচ্ছি আপনাদেরকে প্রথমে। তো দেখুন একটার পর একটা নর শখ করে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এর দাম 700 টাকা দাম রেখেছে।
স্ট্যান্ডটা দেখে নিন, 700 টাকা দাম আছে। তো স্ট্যান্ডটা আপনাদের দেখাচ্ছি, এটাও সেলের জন্য রাখা আছে, নেওয়ার হলে অবশ্যই কল করবেন। মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আর একটা নর দেখাচ্ছি, দেখুন আপনাদেরকে, এই চোখের কোয়ালিটিটা দেখুন, চোখের কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে শখ করে দেখাচ্ছি। তো এটাও সেলের জন্য রাখা আছে, একটার পর একটা আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি সেলের জন্য, দামও বলে যাচ্ছি, ঠিক আছে। তো এটা দেখুন, চোখটা শখ করুন, এর পরটা দেখিয়ে দাও, এর পরটাও দেখে নাও, কত সুন্দর পর আছে, ঠিক আছে। এদিকে দাও, এর দাম 1000 টাকা দাম রেখেছে, এর দাম 1000 টাকা আছে। তো সামনের লুকটা দেখে নাও, দেখতেই পাচ্ছেন লুকটা কত সুন্দর লুক আছে। এর দাম 1000 টাকা রাখা আছে। তো নেওয়ার হলে অবশ্যই কল করবেন। এগুলো নড় আছে, দেখতে পাচ্ছেন, এগুলো নড় দেখাচ্ছি একটার পর একটা, যখন দেখালাম নড়ই দেখালাম। স্ট্যান্ডটা দেখে নাও, স্ট্যান্ডটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এর দাম 1000 টাকা দাম রাখা আছে।
বাচ্চাটার নজর খুব ভালো, মানে কয়েক ঘন্টা নেপে উঠেছে, কয়েক ঘন্টার মধ্যেই উড়ে গেছে, সেটা বসেও নেপে আবার।
আর একটা আপনাদেরকে নড় দেখাচ্ছি, তো দেখুন এটাও সেলের জন্য রাখা আছে। এর দাম 500 টাকা দাম রেখেছে। তো দেখতে পাচ্ছেন, চোখটা শখ করুন। মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, কথা বলে নেবেন। দাম তো আমি বলে দিচ্ছি, তো নেওয়ার হলে যোগাযোগ করবেন। এটা 500 টাকা দাম রাখা আছে। এটা নড় আছে, এদিকেরটা দেখুন। তো সামনের লুকটাও দেখে নাও, দেখুন এটা 500 টাকা দাম রেখেছে এই নটটা, দেখতে পাচ্ছেন আপনাদেরকে দেখাচ্ছি। আর কিছু মাদা আপনাদেরকে দেখাচ্ছি যেগুলো সেলের জন্য রাখা আছে। তো এটা দেখুন, এই চোখটা শখ করুন, এটা মাদা পায়রা আপনাদেরকে দেখাচ্ছি এবার। তো চোখটা দেখতে পাচ্ছেন, এরপরটা দেখাও। এর দাম কত রেখেছো?
600 টাকা।
600 টাকা দাম আছে, দেখুন। ঠিক আছে, এদিকটা দেখুন, সামনের লুকটা দেখে দাও, দেখুন লুকটা দেখুন, এটা 600 টাকা দাম রাখা আছে।
600 টাকা দাম আছে মাদাটা। দেখুন এটা মাদা পায়রা, নেওয়ার হলে অবশ্যই কল করবেন, মোবাইল নাম্বার দেওয়া থাকবে। এগুলো সেলের জন্য রাখা আছে, আপনাদেরকে দেখাচ্ছি।
উপরে একবার দেখতে দেবে এখন। ও
এবার একটা মাদা দেখাচ্ছি, দেখুন আর একটা কিছু মাদা সেলের জন্য রাখা আছে, সেগুলো আপনাদেরকে একটার পর একটা স্কক করে দেখাচ্ছি সব করে। তো দেখুন এটা যেমন সেলের জন্য রাখা আছে, এর দাম রেখেছে 600 টাকা।
হ্যাঁ, সব খুলে রেখেছি।
দেখুন ঠিক আছে, পরটা দেখে দাও, তো পরটা দেখুন, এদিকেরটা দেখে দাও, এটা 600 টাকা দাম আছে। নেওয়ার হলে অবশ্যই যোগাযোগ করবেন। সামনে লুকটা দেখে নিন, ভালো করে ছটফট করছে প্রচুর।
তোমার মেয়েটি আরো বেশি করে দিচ্ছে, যাও।
দেখে নাও স্ট্যান্ডটা দেখে নাও, এর দাম 600 টাকা দাম রেখেছে। তো স্ট্যান্ডটা দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি মাদাটা। এবার একটা দেখাচ্ছি, দেখুন মাদা পায়রা, চোখটাও শখ করুন, এটাও সেলের জন্য রাখা আছে। এটা মাদা পায়রা আপনাদেরকে দেখাচ্ছি এবার। এরপরটা দেখাও, এর দাম 1000 টাকা দাম রেখেছে। নেওয়ার হলে অবশ্যই বলবেন, এটা 1000 টাকা দাম আছে। এদিকেটা দেখো, সামনের লুকটাও দেখে দাও, এটা 1000 টাকা দাম রাখা আছে। তো দেখুন
ওড়ার গ্যারান্টি আছে।
এর ওড়ার 7 থেকে 8 ঘন্টা নর্মালি পেয়ে যাবেন। এই মাদাটার স্ট্যান্ডটা দেখুন, খুব সুন্দর স্ট্যান্ড আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এর দাম 1000 টাকা দাম রেখেছে। তো দেখুন খুব সুন্দর স্ট্যান্ড দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি। এটা 1000 টাকা দাম রাখা আছে। তো নেওয়ার হলে অবশ্যই কল করবেন, মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। তো দেখুন আপনাদেরকে দেখাচ্ছি একটার পর একটা শখ করে। আর একটা মাদা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এটাও সেলের জন্য রাখা আছে। তো দেখতে থাকুন, একটার পর একটা আপনাদেরকে লফটের পায়রা দেখাচ্ছি। খুব মানে পায়রা দেখে সীমা শেষ করতে পারছি না আমি, একটার পর একটা প্রচুর পায়রা আছে যেগুলো সেলের জন্য রাখা আছে, সেগুলোই আপনাদেরকে দেখাচ্ছি। মানে এটা দেখুন, এটা 700 টাকা দাম রেখেছে। এর পরটাও দেখে নিন, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন। তো দেখুন আপনাদের জন্য আরও যেন ভালো ভালো ভিডিও আনতে পারি। এটার দাম 700 টাকা দাম রেখেছে এই মাদাটা। তো আপনাদেরকে মাদা পায়রা শখ করাচ্ছি, এবার দেখতে থাকুন। এই স্ট্যান্ডটাও আপনাদেরকে দেখাবো। দেখুন স্ট্যান্ডটা দেখুন, প্রচুর ছটফট করছে। তো এর দাম 700 টাকা দাম রাখা আছে। লুক দেখেছেন কত সুন্দর লুক আছে, খুব সুন্দর লুক আছে। স্ট্যান্ডটাও দেখে নিয়েছেন। দেখুন স্ট্যান্ডটা দেখুন, খুব সুন্দর স্ট্যান্ড আপনাদেরকে দেখাচ্ছি। এবার একটা মাদা দেখাচ্ছি দেখুন। তো এর দাম 800 টাকা দাম রেখেছে। তো এর চোখটা শখ করে নিন। তো নেওয়ার হলে মোবাইল নাম্বার তো স্ক্রিনে দেওয়া থাকবে, তো আপনি কথা বলে নেবেন। দাম তো সব বলে দিলাম একটার পর একটা। তো আপনাদের জন্য এবার দামও বলে দিচ্ছি ভিডিওতে। তো দেখুন এটার দাম 800 টাকা রেখেছে। এটা মাদা পায়রা আছে। এর পরটাও দেখে নিন, ঠিক আছে? এদিকে একটু দেখো, সামনের লুকটাও দেখিয়ে দাও।
কেন কি বললুম কি জানি, আমি খেয়াল নেই।
800 টাকা দাম আছে। তো স্ট্যান্ডটা দেখে নিন, এটা মাদা পায়রা স্ট্যান্ড আপনাদেরকে দেখাচ্ছি।
এটা ধরে উপরে তুলবে।
মাদা আছে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি। তো নেওয়ার হলে বলবেন, এগুলো সব সেলের জন্য রাখা আছে, এসব মাদা পায়রা। তো দেখুন ধরতে পারছিলাম না বলে দেখাতে পারলাম না, তো আপনাদেরকে এমনি দেখিয়ে দিচ্ছি। স্ট্যান্ডগুলো দেখে নিন এমনি, আর নেওয়ার থাকলে অবশ্যই বলবেন। এগুলো সব মাদা আছে, দেখতে পাচ্ছেন আমরা মাদা পায়রা এগুলো দেখাচ্ছি। তো এগুলো সেলের জন্য রাখা আছে, নেওয়ার হলে যোগাযোগ করে নেবেন, মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। তো দেখে নিন, সব মাদা পায়রা আছে দেখুন।